আপনি কি কখনো এই সুবিশাল আকাশের দিকে তাকিয়েছেন? এর অসীম সীমানা কি আপনাকে কখনো ভাবিয়ে তুলেছে? এই সীমাহীন মহাবিশ্বে আমরা কি একা? শুধু পৃথিবীতেই কি প্রাণ আছে, নাকি এই নক্ষত্র ভরা আকাশের ওপারে কোথাও আমাদের মতো আরেকটি সভ্যতা গড়ে উঠেছে, যারা চুপচাপ আমাদের পর্যবেক্ষণ করছে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই রহস্যময় প্রাণীদের নিয়ে যাদের আমরা এলিয়েন নামে চিনি। তারা কি বাস্তবে আছে, নাকি সবই আমাদের কল্পনা? এই ভিডিওতে আমরা জানব এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বৈজ্ঞানিক তত্ত্ব, ইতিহাসে তাদের ছায়া এবং ধর্মে তাদের সম্ভাবনার আলোচনা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানবেন এমন কিছু যা হয়তো আপনার বিশ্বাসটাই বদলে দিতে পারে। আপনি কি ধারণা করতে পারেন আমাদের এই মহাবিশ্ব কতটা বড়? আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতেই আছে প্রায় এক শত বিলিয়ন গ্রহ, আর পুরো মহাবিশ্বে রয়েছে দুই শত বিলিয়নেরও বেশি গ্যালাক্সি। ভাবুন তো, এই অসীম মহাবিশ্বে কি সত্যি শুধুমাত্র পৃথিবীতেই বুদ্ধিমান প্রাণী আছে? অনেক বিজ্ঞানী বলেন প্রাণের অস্তিত্ব শুধু একটি গ্রহে সীমাবদ্ধ থাকা অস্বাভাবিক, সুতরাং এলিয়েনদের থাকা সম্ভব। তবে আমরা এখনও তাদের খুঁজে পাইনি। FermiParadox. উনিশশো পঞ্চাশ সালে বিজ্ঞানী এনরিকো ফার্মি প্রশ্ন করেন, if aliens exist, where are they? মানে তারা যদি থেকে থাকে তাহলে এতদিনে আমাদের সঙ্গে যোগাযোগ করেনি কেন? বিজ্ঞানীরা বলেন হয়তো তারা আমাদের চেয়ে এতটাই উন্নত যে আমাদের পর্যবেক্ষণ করছে দূর থেকে। এটাকে বলা হয় জিরো হাইপোথিসিস, যেখানে আমরা যেন একরকম পরীক্ষাগারের প্রাণী হিসেবে বসবাস করছি। পৃথিবীতে কি এমন কিছু রয়েছে যা এলিয়েনদের অস্তিত্বকে প্রমাণ করে? হ্যাঁ, অনেকেই বিশ্বাস করেন পৃথিবীতে কিছু এমন নির্মাণ ও ঘটনা ঘটেছে যা মানুষ সম্ভবত তৈরি করেনি, শুধু মানুষের মনে এঁকেছে রহস্যের ছায়া। মিশরের পিরামিড নিশ্চয়ই জানেন। এত নিখুঁতভাবে পাথর কাটা ও বসানো কিভাবে সম্ভব হয়েছিল চার হাজার পাঁচশত বছর আগে, যখন ক্রেন বা আধুনিক যন্ত্রপাতি ছিলই না? অনেক গবেষক মনে করেন হয়তো ভিন্ন গ্রহের প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। পেরুর সেই NazcaLines, মাটিতে আঁকা শত শত বিশাল আকৃতির চিত্র, যা কেবল আকাশ থেকেই স্পষ্ট বোঝা যায়। কে করলো আর কেনই বা করলো? ইংল্যান্ডের রহস্যে ঘেরা সেই Stonehenge, টন টন পাথর কিভাবে আনা হলো এত দূর থেকে? সময় অনুযায়ী সৌরচক্রের সাথেও এদের মিল রয়েছে। এটা কাকতালীয় নয় কি?
বলিভিয়ায় অবস্থিত সেই পুমা পুনকু হাজার হাজার বছর আগে এমন নিখুঁত পাথর কাটা নজির কোথায় দেখা মেলে? কিছু পাথর এতটাই নিখুঁত ছাঁট যে আজ লেজার মেশিন ছাড়া তা একেবারেই অসম্ভব। এইসব জায়গায় আজও গবেষণার কেন্দ্রবিন্দু। অনেকে বলেন এসব হয়তো এলিয়েনদের সহায়তায় গড়া। চলুন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এলিয়েনদের অস্তিত্ব নিয়ে আলোচনা করা যাক। ইসলাম ধর্মে কুরআনে সূরা আশ-শুরা ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আসমান সমূহে ও জমিনে যেসব কিছু রয়েছে সবই আল্লাহর। অর্থাৎ পৃথিবীর বাইরেও প্রাণ থাকতে পারে, এটা অস্বীকার করা হয়নি। কুরআনে আরেক জায়গায় সূরা আদ-ধারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি জিন ও মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, কিন্তু মানুষ ও জিন ছাড়া অন্য প্রাণী সৃষ্টি হতে পারে এর দরজা বন্ধ করা হয়নি। কিছু ইসলামী পণ্ডিত বলেন ভিন্ন গ্রহে প্রাণী থাকা অস্বাভাবিক কিছু না, তবে তারা কেমন হবে এটা ধারণা করা যায় না। খ্রিস্টান ধর্মের বাইবেলে এলিয়েনদের বিষয়ে সরাসরি কিছু বলা হয়নি, তবে আধুনিক খ্রিস্টান বিজ্ঞানীরা বলেন এটা ঈশ্বরের সৃষ্টি হতে পারে। হিন্দু ধর্মের রামায়ণ ও মহাভারতে বিমান নামের উড়ন্ত যানের বর্ণনা আছে, যেগুলো আকাশে উড়তে পারে, দূরের জায়গায় যেতে পারে এবং কখনো মহাকাশে ভ্রমণের ইঙ্গিত দেয়। অনেক গবেষক মনে করেন এই বর্ণনা আধুনিক UFO এর সাথে মিলে যায়। আবার বহু পুরাণে দেবতা ও অসুরদের স্বর্গ, পাতাল এবং অন্য লোক থেকে আসা যাওয়ার বর্ণনা আছে। এই লোক শব্দটি কেউ কেউ অন্য গ্রহ এবং অন্য মাত্রার ইঙ্গিত হিসেবে ব্যবহার করেন। বিভিন্ন ধর্মগ্রন্থে এলিয়েনদের অস্তিত্ব সম্পর্কে কিছুটা ধারণা তৈরি করলেও স্পষ্ট কোনো তথ্য তুলে ধরা হয়নি। চলুন দেখে আসি বিজ্ঞান কি বলছে। দুই হাজার সতেরো সালে মার্কিন প্রতিরক্ষা দপ্তর UFO এর আসল ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায় একটি বস্তুর গতি ছিল অস্বাভাবিক, যেটা মানুষের তৈরি যানবাহনের ক্ষমতার বাইরে। NASA বর্তমানে কিপলার, জেমস ওয়েব ইত্যাদি টেলিস্কোপ ব্যবহার করে এমন গ্রহ খুঁজছে যেখানে জীবনের উপযোগী পরিবেশ আছে। বিজ্ঞানীরা S E T I search for extraterrestrial intelligence প্রজেক্টের মাধ্যমে মহাকাশে রেডিও সিগন্যাল পাঠাচ্ছে, যদি কেউ সাড়া দেয়। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এলিয়েন কি আমাদের পর্যবেক্ষণ করছে? কিছু বিজ্ঞানী মনে করেন হয়তো তারা আছে, তবে আমাদের মতো যোগাযোগে আসেনি, কারণ তারা হয়তো আমাদের চেয়ে অত্যাধিক উন্নত বা আমাদেরকে যথেষ্ট উন্নত মনে করে না।
আবার কেউ বলেন তারা হয়তো আমাদের ভেতরেই আছেন, শুধু আমরা বুঝতে পারি না। সবশেষে আমরা এটাই বলতে পারি যে আজ পর্যন্ত এলিয়েনদের অস্তিত্বের প্রমাণ না মিললেও এমন বহু ঘটনা, তত্ত্ব ও ধর্মীয় ইঙ্গিত রয়েছে যা প্রশ্ন তোলে, আমরা কি একা? হয়তো আগামী প্রজন্ম সেই দিন দেখবে যেদিন এলিয়েনদের অস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণিত হবে। কিন্তু তখন আমাদের একটাই প্রশ্ন থাকবে, তারা বন্ধুত্বপূর্ণ নাকি বিপজ্জনক? তো আপনি কি মনে করেন, এলিয়েনরা সত্যিই আছে? তারা কি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়? নিচের কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে রহস্যের পরবর্তী এক অধ্যায়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।